সুপ্রভাত বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার নতুন আরেকটা ভ্লগে। প্রথমেই জানাই যে আমি কোথায় আছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর পৌরসভার অন্তর্গত সুতির এক নম্বর থানার bajitpur গ্রামে, যেখানে রয়েছে শ্যামচাঁদ ঠাকুরের তিন ভাই বলরাম, মদনমোহন ও সুভদ্রার মন্দির। এই হচ্ছে আমার পিছনে রয়েছে বলরাম, সুভদ্রা ও মদনমোহনের মন্দির, যে মন্দিরটার ব্যাপারে আমি আজকে আলোচনা করতে চলেছি। এবং এই জায়গাটাতে রয়েছে আমার আগের ভিডিওর সঙ্গে সম্পর্কিত একটি ঘটনা। আগে কিছুদিন আগে আমি একটা ভিডিও পাবলিশ করেছিলাম, যেটা হলো শ্যামচাঁদ ঠাকুরের বাড়ি গিয়েছিলাম এবং শ্যামচাঁদ ঠাকুরের এর মন্দির এবং শ্যামচাঁদ ঠাকুরকে তোমাদেরকে দর্শন করিয়েছিলাম। আর এটা হচ্ছে শ্যামচাঁদ ঠাকুরের অরিজিনাল বাড়ি। এখান থেকেই শ্যামচাঁদ ঠাকুর সেই হিলোড়া গ্রামে গিয়েছিলেন। ভিতরে ঢুকবো, কি তার তথ্য বৃত্তান্ত আছে সেইগুলো যদি কোনো মাহান্ত বা পুরোহিত থাকে তাহলে তাদের কাছে জানার চেষ্টা করব, আর তোমাদের সামনে সম্পূর্ণ ভিডিওটাকে রিপ্রেজেন্ট করার আর চেষ্টা করব। আর সব আগে বলে দিই, এখানে আমি কি কি জিনিসের ওপর এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে এই ঠাকুরের মাহাত্ম্য বা গুরুত্ব কি এবং ঠাকুরের কি কি ইতিহাস আছে, ঠাকুর এর ব্যাপারে বিভিন্ন তথ্য দেব, তার সঙ্গে এই জায়গাটা কি করে আসবেন সেই তথ্যটাও দেব, এবং তার সঙ্গে এই জায়গাটায় কি কি আছে সেইটা দেখাবো, কত খরচা হবে সেটা বলবো, এবং আমি এর সঙ্গে আরও অন্যান্য বিষয়েও আলোকপাত করব। আমার পিছনে এ রয়েছে বাজিতপুরের সেই সর্বেশ্বর বলরাম এবং মদন মোহনের মন্দির। মনে করা হয় এটা সতেরোশো খ্রিস্টাব্দের কোনো এক সময়ে এটা তৈরি করা হয়েছে, কারণ বিভিন্ন ঐতিহাসিকগণ এখানকার মন্দির পর্যবেক্ষণ করে এবং বিভিন্ন বিষয়ের ওপর আলোকপাত করে আলোচনা করে তারা নির্ধারণ করেছেন এটা সতেরোশো খ্রিস্টাব্দের কোনো এক সময়কার ঘটনা হবে। এবং এইটা করেছেন বালকানন্দ স্বামীজি বা মহারাজ এই জায়গাটার বা এই মন্দিরে প্রতিস্থাপন করেছেন। এবং জনশ্রুতি আছে যে শ্যামচাঁদ ঠাকুরের নাকি এই তিন ভাইয়ের সঙ্গে বনিবানা হতো না, তাই জন্য তিনি হিলোড়া গ্রামে চলে গেছেন। জনশ্রুতি আছে শ্যামচাঁদ ঠাকুর এই বলরাম, মদনমোহন এবং সর্বেশ্বর এই তিন ভাইয়ের সঙ্গে বনিবনা না থাকার কারণে তিনি রামজীবন মাহান্তকে তার স্বপ্নাদেশে বলেন যে বা স্বপ্নাদেশ দেন যে আমাকে তোমরা এই জেলারই, মুর্শিদাবাদ জেলারই সুতি দুই নম্বর ব্লকে হিলোড়া গ্রামে আমার নামে একটা মন্দির স্থাপন করো, ওখানে আমি থাকবো। আর তারপর থেকেই কিন্তু এই শ্যামচাঁদ ঠাকুর ওইখানে থাকেন, আর তার যে তিন ভাই সর্বেশ্বর, বলরাম এবং মদনমোহন, তারা কিন্তু এই মন্দিরে থাকেন এবং তারা কখনো একসাথে হন না। যদিও হোলি বা অন্য কোনো সময়ে এই তিন ভাই সেই শ্যামচাঁদ ঠাকুরের বাড়ি যান, গ্রামে যান, বাড়ি বলা ভুল, গ্রামে যান এবং গ্রামের এক মন্দিরে তিন ভাই থাকেন। তো সেই সময়তেই তারা কিছুটা হলেও একত্রিত হয়, বাকি সময়ে কিন্তু তারা সম্পূর্ণভাবে আলাদাভাবে বিরাজ করে।
মন্দিরের গেট দিয়ে ঢুকলে ডানাতে আপনি দেখতে পাবেন এরকম নাট মন্দির। আর এই দিকেই রয়েছে এই যে এইগুলো, এগুলো হচ্ছে সমস্ত মাহান্তদের থাকার জায়গা। আর তার পাশেই রয়েছে মন্দির। আর মন্দিরের অপর পাশে অর্থাৎ বাঁ সাইডেও রয়েছে মাহান্তদের থাকার জায়গা। আর এইগুলো হচ্ছে সমস্ত মাহান্তদের যারা গত হয়েছেন বা দেহ রেখেছেন তাদের সমাধি মন্দির বলতে পারেন। এখানে প্রতি বছর মাঘ মাসের প্রথম রবিবার সূর্য পুজো ও বিশাল মেলা বসে। সেই দিনকে আপনি এই ঠাকুর দর্শন করতে আসতে পারেন। ওই দিনকে ঠাকুর এখানে বিরাজমান থাকেন।
এক্ষুনি আমার এখানকার মাহান্তর সঙ্গে কথা হলো, ওনার মতে যে এই জায়গাটার ইতিহাস ওনার জানা নাই, মানে ঠিকঠাক জানা নাই, জানাই নাই বলতে গেলে। আমি আগেও হিলোড়া গ্রামের যে মাহান্তর কাছে যে বা যে মাহান্তর কাছে আমি খবর নিয়েছিলাম, উনিও বলেছিলেন যে আমার সেইভাবে বিস্তারিত কিছু জানা নাই, খুবই অল্প তথ্য আমাকে ওনারা দিতে পেরেছেন। এবং ইনি তো সম্পূর্ণ নাকচ করে দিলেন, কারণ ইনি একটুও তথ্য জানেন না। এবং এখানকার যে মাহান্তদের রাখা হয় সেই মাহান্তরা আশেপাশের এলাকা থেকে। আর একটা বড় বিষয়, এখানে যদি আপনি ঠাকুরকে বুক করতে চান, মানে এই ঠাকুরকে যদি বুক করতে চান, আপনার বাড়িতে নিয়ে যেতে চান, তাহলে কিন্তু আপনি যেতে পারেন। তার জন্য আপনাকে একটা দরখাস্ত করতে হবে। আমি তার কপি বা তার যে ফরম্যাট আছে সেইটা আমি আমার স্ক্রিনের সামনেই দেখুন রেখে দিয়েছি, আপনি লক্ষ্য করতে পারবেন। আর এখানকার একটা ফোন নাম্বারও আমি প্রোভাইড করে দেবো, আমার স্ক্রিনের নিচে দেখতে পাচ্ছেন হয়তো, আবার আমার ডেসক্রিপশান বক্সও আমি কিন্তু লিখে দেবো। সেইখান থেকেই কিন্তু আপনি ফোন করে এখানকার ম্যানেজারের সম্পর্কে বা ম্যানেজারের সঙ্গে কথা বলে এই ঠাকুর সম্পর্কে জানতে পারেন এবং এখানকার যেসব বুকিং প্রসেস সেইগুলো কিন্তু জেনে নিতে পারেন। এই হচ্ছে আমার পিছনে বড় নাট মন্দির, যেখানে বিভিন্ন উৎসবে লোকজন সমায়েত হয় এবং এই যে আমাদের ঠাকুর মশাই বা মাহান্তদের কথা অনুসারে এখানে ঠাকুর কিন্তু জ্যৈষ্ঠী মাসে আসে, কার্তিক মাসে আসে এবং কোন মাসে আসে, বৈশাখ মাসে আসে। এই সব মাসগুলিতে আপনি এই ফোন নাম্বারে ফোন করে ঠাকুর দর্শন করতে আসতে পারেন। অন্যান্য সময় এলে কিন্তু আপনি ঠাকুর সেইভাবে দর্শন করতে পারবেন না, কারণ শ্যামচাঁদ ঠাকুরের মতনই এই ঠাকুরেরও প্রচণ্ড মার্কেটে চাহিদা। এই ঠাকুর শুধুমাত্র এখন মুর্শিদাবাদ, বীরভূম এবং মালদাতেই ভ্রমণ করেন বিভিন্ন ভক্তদের বাড়িতে। যেসব ভক্তরা ওনাকে নিয়ে যেতে চান তারা কমসে কম এক বছর আগে দরখাস্ত জমা দেন এবং সেই দরখাস্ত এনারা মঞ্জুর করেন এবং কতদিনের জন্য রাখতে পারবেন তাও বলে দেন। তারপরেই কিন্তু এই ঠাকুরকে বা এই তিনটি ঠাকুর একসঙ্গে যাবেন, তো তাদেরকে নিয়ে যেতে হয়। তাদেরকে নিয়ে যায় এখানকার মাহান্তরায়। ওখানকার একটা এখানকার একটা কাঠের রথ আছে, মানে তিনটে কাঠের রথ আছে তিনটে ঠাকুরের জন্য। তো সেই তিনটে ঠাকুরকে নিয়ে যাওয়া হয়। রাস্তাতে শোনা যায় যে রাস্তাতে যদি কোনো অনাচার হয় বা কোনো রকমের নিয়মের বিঘ্নিত হয়, নিয়ম বিঘ্নিত হয়, তাহলে কিন্তু এই ঠাকুর কিন্তু আর পথ আগান না, খুব ভারী হয়ে যায়। তখন বিভিন্ন রকম জিনিস করে বিভিন্ন গালিগালা দিয়ে, সামনে গঙ্গার জল ছিটিয়ে এবং বহু কার্যকলাপ করে কিন্তু ঠাকুরকে সেই ভক্তর বাড়ি নিয়ে যাওয়া হয়। এবং এই ঠাকুরকে শ্যামচাঁদ শ্যামচাঁদ ঠাকুরের মতনই কিন্তু একটা আলাদা ঘর দেওয়া হয়, যে ঘরে এই ঠাকুর তিনজন একসঙ্গে থাকতে পারেন। এখানে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, পুরো মন্দিরটাই পুরো মন্দিরটাই কিন্তু এই ঠাকুরের নামে। এবং এর বাইরের যে জায়গাটা এখন দেখতে পাচ্ছেন, সেই বাইরের জায়গাটাও কিন্তু এই ঠাকুরের নামেই রাখা হয়। আর শ্যামচাঁদ, বলরাম, মদনমোহন এবং সর্বেশ্বর কোনোদিনই কিন্তু এক জায়গাতে তারা মিট আপ করেন না। কারণটা আমি বলতে পারবো না বা কারণটা এনারাও বলতে পারবেন না। তাছাড়া সমস্ত জিনিসই কিন্তু বা যেসব প্রসেস আছে সমস্তই পুজোর প্রসেস বলুন, যে কোনো তাদের বুকিংয়ের প্রসেস বলুন, তাদের টাইমের প্রসেস বলুন, যখন পুজো হবে না হবে, আরতি হবে, কোন কোন সময়ে এনারা থাকবেন, সবই কিন্তু শ্যামচাঁদ ঠাকুরের মতোই। শুধু এই ঠাকুরের সঙ্গে ওই শ্যামচাঁদ ঠাকুর এক জায়গাতে থাকেন না, ব্যাস শুধু এইটুকুই পার্থক্য। এই ঠাকুর দর্শন করতে হলে আপনি বাসে করে বা ট্রেনে করে উভয় মাধ্যম দিয়েই কিন্তু আসতে পারবেন। যদি আপনি বাসে করে আসেন তাহলে আপনি মালদা থেকে জঙ্গিপুরগামী বা মালদা থেকে বহরমপুরগামী যে কোনো বাসে চাপবেন, দিয়ে নামবেন চাঁদের মোড়ে। সেখান থেকে কুড়ি টাকা কিংবা তিরিশ টাকা একটা টুকটুক ভাড়া নেবে। সেই টুকটুকে চেপে আপনি কিন্তু চলে আসতে পারেন এই বাজিতপুরে, বাজিতপুরের শ্যামচাঁদ বা বলরাম, মদনমোহন এবং সর্বেশ্বরের মন্দিরে। আবার যদি আপনি মনে করেন ট্রেন দিয়ে আসবো, তাহলে হাওড়া থেকে বা মালদা থেকে বা ফরাক্কা থেকে যে কোনো জায়গা থেকে আপনি হাওড়াগামী ট্রেন, মানে হাওড়া থেকে যদি আসেন তাহলে মালদাগামী কিংবা ফরাক্কাগামী ট্রেন, এবং মালদা ফরাক্কা থেকে যদি আসেন তাহলে আপনি জঙ্গিপুর হাওড়াগামী যে কোনো ট্রেনে উঠবেন এবং এখানে উঠে আপনাকে নামতে হবে, জায়গাটার নাম কি ভাগ্নে?
নিমতিতা। আপনাকে নামতে হবে নিমতিতা স্টেশনে। নিমতিতা স্টেশনে নেমে ওখান থেকে আপনাকে কুড়ি, তিরিশ কিংবা চল্লিশ টাকা টুকটুক কিংবা অটো ভাড়া দিয়ে আপনি চলে আসতে পারেন এই মন্দিরে। তারপরে আবার ঠাকুরকে দরখাস্ত দিয়ে বুকিং করে নিতে পারেন। এই ঠাকুর কিন্তু মহাজাগ্রত ঠাকুর, আপনি এখানে আসতে পারেন। আরেকটা জনশ্রুতি বলে দিই, আমি জানি না এটা আমার বলা ঠিক হবে কিনা, কিন্তু কি জনশ্রুতি আছে যে সর্বেশ্বর, বলরাম, মদনমোহন ও শ্যামচাঁদ চার ভাই এক জায়গাতে বাস করতেন এবং সেই সময়তে তার মা নাকি ঠাকুর দেখতে যাবার বায়না করে তাদেরকে রেখে। তখন তারা বলে যে ঠাকুর দেখতে যাওয়ার দরকার নাই, আমাদেরকেই তুমি দেখো ঠাকুর রূপে, আমি ঠাকুর হয়ে যাচ্ছি, কিন্তু ঠাকুর হওয়ার পরে তুমি কিন্তু আবার জল ছিটিয়ে দিও যাতে করে আমরা আবার মানুষ রূপে ফিরে আসতে পারি। কিন্তু শোনা যায় কি তার মা সেই ঠাকুর রূপ দর্শন করে সেই গঙ্গার জল ছেটাতে কিন্তু ভুলে যায়, আর তারপরে তারা আর কোনো সময়তে আর মানব রূপে জন্মগ্রহণ করতে বা মানব রূপ ধারণ করতে পারেনি। তারপর থেকেই তাদের এই রকম অবস্থা। এই সমস্ত মূর্তিগুলো, এই যে চারটে মূর্তি আছে বলরাম, সর্বেশ্বর, শ্যামচাঁদ এবং মদনমোহন, সেগুলি সবই কাঠের তৈরি এবং সেগুলি একটা সাদা এবং তিনটি কালো রঙের। করে নেবেন। এই হলো এখানকার পুরো তথ্য, আমি দেওয়ার চেষ্টা করলাম, আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। যদিও মাহান্তদের সঙ্গে আমি আপনাদেরকে মিট আপ করাতে পারলাম না, কারণ ওনারা নিজে থেকে চাইছিলেন না যে কোনো রকম এরকম সংবাদ মাধ্যম কিংবা ইউটিউবার কিংবা ফেসবুকের মধ্যে আসতে, তো সেই জন্য আপনাদের সঙ্গে আমি সাক্ষাৎ করাতে পারলাম না। যাই হোক, যদি ভিডিওটা আমার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবেন লাইক বাটনে, এবং অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে আমি এরকম ভিডিও পাওয়ার মোটিভেশান পেতে থাকি। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এক হাজার ঘন্টা পূর্তির উপলক্ষে, যার জন্য আমি কিন্তু আগামী রবিবার অর্থাৎ তিন তিন দু হাজার চব্বিশ তারিখে আমি রাত্রি সাড়ে সাতটার সময় লাইভে আসছি। ওখানে আপনি আমার সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলতে পারেন, ওইখানে আসবেন, আপনাদের সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলবো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।